সূরা আল বাকারা আয়াত চুয়ান্ন, তাফসিরে আহসানুল বয়ান। যখন মূসা আলাইহিস সালাম নিজ সম্প্রদায়কে শিরিক থেকে সতর্ক করলেন, তখন তাদের মধ্যে তওবা করার প্রেরণা সৃষ্টি হল। তওবার পদ্ধতি আপোষ হত্যা নির্বাচিত হল। তোমরা নিজেদেরকে হত্যা করো। এ আয়াতে দুটি ব্যাখ্যা করা হয়েছে। সকলকে দু কাতারে দাঁড় করিয়ে দেওয়া হয় এবং তারা একে অপরকে হত্যা করে। খ, তারা শিরিক করেছিল তাদেরকে দাঁড় করিয়ে দেওয়া হয় এবং তারা শিরিক থেকে বেঁচে ছিল তাদেরকে হত্যা করার নির্দেশ দেওয়া হয়। ফলে শিরিক মুক্ত মুশরিকরা শিরিক মুক্ত মুশরিকদেরকে হত্যা করে। হত্যাদের সংখ্যা ছিল প্রায় সত্তর হাজার বলা হয়েছে। ইবনে কাসির।